নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে যেই রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে এই যে শশা, soshar recipe. আমি এই শশা আজকে ডালের বড়া দিয়ে আমি রান্নাটা করব। আর এটা কোনো মশলা পড়বে না, সম্পূর্ণ ফোড়নের উপরে রান্নাটা হবে। আর এই সবজিটা এই গরমের সময় এটা চাষ হয়, আর এবং এই গরমকালে এই সবজিটা খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি এই শশার তরকারিটা ডালের বড়া দিয়ে করব। এটা হচ্ছে মটরের ডাল, আমি ভিজিয়ে রেখে পিষে নিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো। প্রথমে বড়াটাকে ভেজে নেব, আর দেব একটু লবণ। এবার আমি ডালটাকে ভালো করে হলুদ লবণের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, আর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব, বেশি বড় বড় করব না, একদম ছোট্ট ছোট্ট। গরমের জন্য এই রান্নাটা ভীষণই ভালো গরমকালে খেতে। যা গরম তার মধ্যে এই রকম রান্না করে খাওয়া আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। প্রথমে বড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখো, বড়াগুলোকে এইভাবে ছোট ছোট করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই বড়া ভাজার তেলের মধ্যেই আমি একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। হলুদটা দিলাম এই কারণে, না হলে তেলটা ছিটে আসবে। আর এটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি। আর আমি আজকে এটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি। তোমরা চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও করতে পারো, সেটাও খুব ভালো হয় খেতে। আবার এই শশা দিয়ে শুক্তোও রান্না করা যায়। পরের ভিডিওতে আমি তোমাদের শুক্তো রান্না করেও দেখাবো। আলুটাকে এবার লাল লাল করে ভেজে তুলে নেব। আলুও দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আমার তারপরেও তেল রয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে তেলটা আমি উঠিয়ে নেবো না, এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে খুবই স্বাদ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দু একটা তেজপাতাকে দু অর্ধেক করে নিয়েছি, আর দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দেব জিরে। এটা ফোড়নের উপরেই রান্নাটা হবে, কোনো মশলা পড়বে না এর মধ্যে। এবার এটা একটু ভাজা ভাজা করে নেবো ফোড়নটা।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে শশা, আমি এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই শশাটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। আর আলু ভাজার সময় আমি একটু লবণ দিয়ে আলুটা ভেজেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। এবার আমি দেব স্বাদ মতো লবণ, আর দেব কাঁচা লঙ্কা চেরা। এটা আমি কাঁচা লঙ্কা চেরা দিয়েই করব রান্নাটা, এর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা কিছুই পড়বে না। এবার আমি কিছুক্ষণ শশাটাকে সব কিছুর সাথে একটু ভাজা করে নেব। ফোড়নের সাথে শশাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটা টমেটো আমি এইভাবে কেটে নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখা আলু। এবার এর সাথে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি এর মধ্যে জল দেবো। দেখো টমেটো আলু সব কিছুর সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, কেন এটা গা মাখা হবে, বেশি ঝোল হবে না। আর বড়া দেবো যেহেতু, বড়াতে এমনিতেই ঝোল টেনে নেয়, তাই এইটুকুনি জল দেবো। আর এটা তোমরা রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গে এটা খেতে পারবে। বড়াটা দিয়ে দিলাম। এবার আমি আরেকটু জল দেবো, আরেকটু জল লাগবে কারণ বড়া যেহেতু। জল আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেবো দশ মিনিটের মতন। ঢাকনাটা তুলে নেব। অফ ক্যামেরায় আমি লবণটা চেক করে নিয়েছি, আরেকটু লবণ আমার দিতে হয়েছে। এই যে এইটুকুনি ঝোল আমার থাকবে, কেননা বড়াতে টেনে নেবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটি যখনই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন বন্ধু আছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।